ড্রাগন ফল। কিছুদিন আগেও এই ফলটা আমাদের কাছে বিদেশি ফল হিসাবে পরিচিত ছিল। আমরা বাঙালি, আমরা সবই পারি। দেখেন কি সুন্দর লাল সবুজের পতাকা এঁকে ফেলেছি। বাংলাদেশে এখন ড্রাগন ফলের বাম্পার ফলন হচ্ছে। ছাদ বাগানীদের কাছে সার্থকতা এখানেই, যখন সে নিজ হাতে তার গাছ থেকে ফল পেড়ে নিজে খায় এবং অনেকে খাওয়ায়। তো এবার আসি আসল কথায়। লিডা হাসান, রূপে গুণে অতুলনীয় লিডা হাসান, ও আজকে আমাকে ওর ছাদ বাগানের ড্রাগন ফল কেটে খাওয়াবে বলে আমাকে দাওয়াত করেছে। ও ফল কাটছিল, আমি দেখছিলাম ওর ফল কাটার ভিতরেও যেন একটা আর্টিস্টিক ভাব আছে, ওর সবকিছুই একটু অন্যরকম। তো ফল কাটা শেষ হলো, দেখি কেমন লাগে খেয়ে। দুজন দুটা কাঁটা চামচ নিয়ে খাওয়া শুরু করলাম। মুখে দিতেই মনে হলো অমৃত। আরো ভালো লাগছে ফলটা অর্গানিক এবং বিষমুক্ত। তো চলুন তাহলে দেখি ও কি বললো এবং কেমন করে ফল পারল।
ছাদে তো অনেক ফল ছিল, এখন তো সব ফল শেষ হয়ে গিয়েছে। এখন শুধু ড্রাগন আছে, বাতাবি লেবু আছে। আমি আজকে আপনাকে ড্রাগন খাওয়াবো। হ্যাঁ, ড্রাগন কি ড্রাগনটা আপনাকে আজকে আমি খাওয়াবো।
ও ধীরে ধীরে ফল গাছের দিকে এগিয়ে যাচ্ছিল।
এই যে দেখেন ড্রাগন, আজকে আপনাকে আমি ড্রাগন ফল খাওয়াবো। কাটি।
ওর গাছটা দেখে আমি সত্যিই অবাক হলাম। ছোট্ট একটা গাছে দেখেন কতগুলি ড্রাগন ধরে আছে। ওর হাতে মনে হয় জাদু আছে। তো যাই হোক, ফলগুলি কাটছিল আর আমি ভাবছিলাম আমি একটা এই ড্রাগন গাছ লাগাবো। আমার এই আমার ছাদে এই ড্রাগন ফলটা কিছুতেই হয় না। এই দেখেন সর্বশেষ সবচেয়ে বড় একটা ফল, ড্রাগন ফল সে কাটলো। দেখেন কতগুলি ফল সে গাছ থেকে কাট। এই যে দেখেন লিডা হাসানের বাম্পার ফলন, কতগুলি ড্রাগন। ধীরে ধীরে ও এগিয়ে গেল কেটে আমাকে খাওয়াবে বলে। ওরও খুব ভালো লাগছে এবং ও আত্মতৃপ্তিতে ওর মন ভরে উঠেছে। ও বারবার দেখাচ্ছে, দেখেন কতগুলি ফল। আসলে তাই, আমিও তাই ভাবছি। আসলে আমরা যারা ছাদ বাগান করি, ছাদে যদি একটা ফলও থাকে তারপরেও সেই ফলটা দেখে আমাদের আত্মা শান্তি হয়ে যায় এবং আত্মতৃপ্তিতে মনটা ভরে ওঠে। নিজ হাতে ফলানো ফল আবার নিজ হাতে পেরে নিজ হাতে কেটে খাওয়া, কি যে আনন্দের এবং ভালো লাগা তা ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন কি সুন্দর করে ফলগুলি কাটছে। ও যে ফল কাটছে একটু অন্যরকম, দেখেন এর ভিতরেও একটা আর্টিস্টিক ভাব আছে।
তো যাই হোক, ফল কাটা শেষ হলো। সবচেয়ে বড় ফল যেটা সেটাই সে আগে কাটলো। দেখেন কতগুলি হলো। দুজন দুজনের মুখে তুলে দিলাম এবং ফল খাওয়া শেষ করে আমরা একটু ছাদে হাঁটাহাঁটি করলাম আর দেখলাম।
এই যে আমার বাগানের বাদামি লেবু, এটাও আপনাকে আজকে তুলে খাওয়াবো।
আজকে না, এটা বাড়তি এলে বুঝছে না ওটা।
না, বাড়তি হয়েছে। হ্যাঁ
অনেক সুন্দর, এই যে কালার আসছে, একটা অবশিষ্ট একটা থেকে গেল।
হ্যাঁ, অনেক সুন্দর কালার এসেছে। হ্যাঁ হ্যাঁ, একটা আছে।
এই গাছের ফল খেলাম লিডার কাছ থেকে, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি।
হ্যাঁ। হুম?
এই যে একটা, এই যে একটা
হ্যাঁ, এই এক- এই যে এইদিকে আরো অনেক বড় বড় আছে দেখেন, এই যে। হ্যাঁ, করেছে, আরো অনেক হয়েছিল। অবশ্যই বৃষ্টি আসছে। ভালো হতো, হ্যাঁ।
ও শুধু আমাকে ড্রাগন ফলই খাওয়ায় নাই, নিচে এসে দেখি অনেক রকমের ফ্রুটস, অনেক রকমের নাস্তার আইটেম করেছে। আমের জুস, নুডলস, কাবাব, অনেক রকমের ফল। তো যাই হোক, ধন্যবাদ লিডা হাসান, ধন্যবাদ ড্রাগন ফল।